সকালবেলা উঠেই ভগবানের সেবা দেওয়া হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আজ আমি কি করেছি, সেই জন্য কিন্তু ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। আর দেখো ভগবানের সেবা দেওয়া হয়ে গিয়েছে, তোমরা একটু ভগবান দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের অনেক ভালো কাটুক। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা সকালবেলায় শুরু করে দিলাম। সকালবেলা উঠেই মেথি মৌরির জল খাচ্ছি, এটা বাতাসা ভেজানো, আর সেই জন্য খাচ্ছিলাম কারণ কয়েকদিন ধরে না শরীরটা একদম ভালো যাচ্ছিল না, সেই জন্য ভাবলাম মেথি মৌরির জলটা খাই, তাহলে শরীরটা অনেকটাই ঠান্ডা থাকবে। তারপর বাকি কাজবাজগুলো করতে শুরু করে দিলাম। তোমাদের দাদাভাইয়ের জন্য চাটা বানিয়ে নিলাম। তারপর তোমাদের দাদাভাই অফিস চলে গেছিলো। আমার না আজকে একটু মশলাদার ম্যাগি খেতে ইচ্ছা হচ্ছিলো, এটা আমি বিয়ের আগেই বানাতাম, তো এখন আজকে নতুন করে খাওয়ার ইচ্ছা হলো, সেই জন্য আমি নিজেই বানিয়ে দিলাম। আর সাথে সাথে ভাইয়েরও এর সাথে আছে, আমি আর ভাই দুজন মিলে খাবো। প্রথমে পেঁয়াজ, লঙ্কা আর কোয়া রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। একটু ভাজাভাজি করে নিয়ে আর দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করে রাখা ম্যাগি। এর সাথে কিন্তু ম্যাগির মশলাটা দিয়েছিলাম আর ডিম ভাজাটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখন ভালো করে হালকা হাতে নেড়ে নেব। আর এটা কিন্তু আমার ফাইনালি তৈরি হয়ে গিয়েছিল। আর তোমাদের আজকের ম্যাগিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সত্যি মশলাদার ম্যাগি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই অনেকটাই লঙ্কা দিয়েছিলাম। খাওয়ার পরে না অনেকটা বাসন পড়েছিল, সেগুলো আজকে চটপট করে মেজে নিচ্ছিলাম, কারণ জন্মাষ্টমীর আগেই আমি ঠাকুর ঘরটা আজকে deep cleaning করে নেব, তাই জন্য আগে এই কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ মা দুপুরে রান্না করবে আর আমি ওদিকে কাজবাজগুলো করব, সেই জন্য বাসনটা আগে মেজে নিচ্ছিলাম। জন্মাষ্টমীর দিন একসাথে না সব কাজ করা সম্ভব হয়ে উঠবে না, মানে ধরো ঠাকুর ঘর পরিষ্কার, বাসন মাজা, বাকি ঠাকুরের যে সমস্ত কাজগুলো রয়েছে এগুলো করা তো একদিনে সম্ভব হয়ে উঠবে না। তাই ভাবলাম আজকে ঠাকুর ঘরটা ভালো করে deep cleaning করে নিই, অন্যদিন বাসনগুলো মেজে নেব, তাহলে জন্মাষ্টমীর দিন কাজটা একটু কম হবে। কাজ কিন্তু কম হয় না, কিন্তু বাকি কাজগুলো আর থাকবে না। আর পরিষ্কার করতে গেলে এমনি বর্ষাকাল শুকাবে, জল জল করবে, শুকাতে অনেকটাই সময় লেগে যাবে। তাই আজকে না চটপট করে বাকি কাজগুলো করে নিয়ে, মানে যেগুলো রান্নাঘরে বাসন ছিল সব মেজে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে মা রান্না করবে, তাই বাকি কাজগুলো হেল্প করে দিয়ে আর চলে আসলাম রামির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের এই স্টেজটা না মানে অনেক দিন ধরে দেখছি পরিষ্কার হয়নি, তো এখন জন্মাষ্টমী চলে এসেছে, তাই ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ঝুড়িগুলোর মধ্যে অনেক কিছুই রয়েছিল, তো সেগুলো কিছু কিছু আমি জানি আর কিছু কিছু না জানি না, তো সেই জন্য মার কাছ থেকে জিজ্ঞেস করছিলাম আর সেগুলো বাইরে বার করছিলাম। এই ঝুড়িটা না ভালো করে খোলার চেষ্টা করছিলাম, দেখলাম এক সাইড একদম ফেটে গেছে, তো এটা আর খোলার চেষ্টা করিনি। লাস্টে এই পুরোটা এরকমভাবেই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, সার্ফ দিয়ে পরিষ্কার করেছিলাম, একদম নতুন মানে পুরো ফ্রেশ লাগছিল। তারপর ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। একটু আগে দেখছিলাম খুব রোদ উঠেছিল, কিন্তু যখন এই ঝুড়িটা মাজা কমপ্লিট হয়ে গেল, ধুচ্ছিলাম, তখন দেখলাম পুরো মেঘ করে এসেছে, এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। ঝুড়িটা না এখানে ছিল, তাই অনেক ময়লা অনেক ঝুলও জমেছে, আর দেওয়ালের মধ্যেও দেখছি অনেকটা ময়লা জমেছে। তো এখানটায় ভালো করে না পরিষ্কার করলে ঝুড়িটা রাখা যাবে না, তাই ভাবলাম আগে এগুলো মুছে নিই, তারপর আর ওদিকে না ঝুড়িটা শুকাতে দিয়েছি ফ্যানের তলায়, কারণ বাইরে না একদম মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, তাই বাইরে রোদটাও নেই, আর সেই জন্য ফ্যানের তলায় ভালো করে শুকিয়ে নিচ্ছিলাম। আর জলের ওপর তো রাখা যাবে না তাই। আর এখানে না মানে অনেক কিছু গোছাচ্ছিলাম, মানে প্লাস্টিকে প্লাস্টিকে ছিল আর অনেক কৌটো এক্সট্রা ছিল, তাই ভাবলাম প্লাস্টিকেরগুলো খুলে কৌটোর মধ্যে রাখবো, কারণ সেগুলো না ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এইখানে অনেক কৌটোই রয়েছে, আর প্লাস্টিকে রাখলে দেখতে ভালো লাগবে না, তাই এই প্লাস্টিকগুলোকে ফেলে দিচ্ছিলাম, আর যেগুলো একদম মানে প্লাস্টিকে রাখার মতো সেগুলোই রেখে দিচ্ছিলাম। আর রাখতে রাখতে মার সাথে অনেক গল্প করছিলাম।
হ্যাঁ, এটা জ্বালাবে। এই এইগুলো ফেলে দেবে, এইগুলো সব বেকার। এই ধানটা রাখো, ধানটা আমার দরকার। ওই বাটিতে ধানটা রাখো। এই তুলোগুলো সব নাও, ভালো তুলো।
মা রান্নার ফাঁকে ফাঁকে না আমাকে অনেকটাই হেল্প করছিল, কারণ কোথায় কি রাখবো বুঝতে পারছিলাম না, মা বারবার এসে আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছিল।
এগুলো সেই পিওর মধু এনেছিল,
হ্যাঁ, একটু ঘি এতে ঢেলে নিতে পারো আলাদা করে। সেই যখন শিশি রয়েছে ফেলবো কেন? হ্যাঁ,
ঢেলে নেবে। আমি এর মধ্যে ঢেলে নিয়েছিলাম একদিন ঘি মধু একসাথে।
এই তো এটা দিয়ে ফেলতে সুবিধা হবে। এর মধ্যে ঘি ঢেলে দাও, এর মধ্যে ঘি ঢেলে নাও না তুমি, এখন এখন ঢালা যাবে?
থাক, ওটা থাক, দাও দাও দাও। আটটা হলো।
হ্যাঁ।
ঘিটা না আমি ঠিক ঢালতে পারছিলাম না, তাই মা ঢেলে দিচ্ছিল আর আমি এদিকে মধুটা ঢেলে নিচ্ছিলাম। ঘি আর মধু প্রতিদিন সকালবেলা ভগবানের ভোগ দেওয়ার সময় খাবারের ওপরে ছড়িয়ে দিই, তাই ওটা কিন্তু আগেই লাগে, তাই মা ওটা ভালো করে ঢেলে দিচ্ছিল আর আমি এদিকে বাকি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, মানে কৌটোগুলো মুছে নিচ্ছিলাম।
এর মধ্যে ধুনো রেখে দেবো, ধুনো কিনে নিয়ে আসি, একটুখানি শেষ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুনোটা ওর ভেতর ঢুকিয়ে দাও না তুমি ঘষে, এই একদম ইয়ে করে আর ওর মধ্যে রেখে দেবে, সেটাই ভালো হবে।
পরিষ্কার করে রাখ, একটুখানি আছে, আর একদিন করলে শেষ হয়ে যাবে।
না বলছি ওই গুঁড়ো করে ওর মধ্যে রেখে, ওইভাবে বেরোবে না গো, ইয়ে লম্বা করে নিতে হবে তারপর।
হুম, ওই তো গুঁড়ো করে আর রেখে দেবো,
হ্যাঁ হ্যাঁ, কেন একটা কেন, ওইগুলো খোলো না প্লাস্টিক থেকে।
একটাই আছে। ও আচ্ছা, ওখানে আছে।
হুম, খুব অসুবিধা হয় গো।
দাঁড়াও, এর আগে একটা প্লাস্টিক রেখে দিই,
আরে মধুটা তো এটা তো মাখন ইয়ে এগুলো তো লাগে না প্রত্যেকদিন আমার, খুব অসুবিধে হয়।
লাগে তো।
প্লাস্টিক কি করবে?
এরপরে তেল হয়ে যাবে তো, না
ওই ওইটা দাও না, ওইটা চিড়ে দাও না। হ্যাঁ হোক না, কিচ্ছু হবে না, ওই তো ওইভাবে নিয়ে দিয়ে দাও, ভাঁজ করে না।
এটা ধুনোর প্লাস্টিক হয়ে গেছে, না তেলটা কম পড়বে,
হুম, প্লাস্টিক থেকে ওগুলো সব বার করে দাও,
কালো হয়ে গেছে। এটা থাক, এটা মাজবো,
নিজের ধুনো তুলবে, একদম গুঁড়ো করে মুছে ভালো করে তুলবে, দেখবে তোমার নিতেও সুবিধা হবে বারবার।
তেল হয়ে গেছে।
হুম,
এটা উপরে থাকলে নিচে দিয়ে দিই, তলায় দিয়ে দাও না, একটু শুকিয়ে যায়,
ওটা উপরে বাবার মাথায় আতপ চাল দেবে সোমবার করে।
দিয়ে আর জল ঢালবো।
হ্যাঁ, বেলপাতা যদি পাও তো আমি তো তুলে রেখে দিই তোমার জন্য একটা করে অন্তত।
প্রতি সোমবার করে না এই আতপ চালটা লাগে। শিব ঠাকুরকে স্নান করানোর সময় আতপ চাল দিয়ে স্নান করাই, তো সেই জন্য আতপ চালটা এতদিন প্লাস্টিকের মধ্যে ছিল, তাই একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। মোছামাছি সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর এদিকে ঝুড়িটাও শুকিয়ে গিয়েছিল, তাই যেখানে জিনিস সেখানে চটপট করে রেখে দিচ্ছিলাম। আর যেগুলো আগে দরকার লাগবে সেগুলো ওপরে ঝুড়িতে রাখছিলাম, আর মাঝের ঝুড়ি নিচের ঝুড়িতে যেগুলো এখন দরকার লাগবে না সেগুলো গুছিয়ে রাখছিলাম। বেশ দেখতে সুন্দর লাগছিল কিন্তু। ঠাকুরঘরটা কিন্তু দেখতে দেখতে পরিষ্কার হয়ে গেল। আর আমার না ভীষণ ভালো লাগছিল যে এরকমভাবে পরিষ্কার করতে ভগবানের জিনিসগুলো। আর দেওয়ালটা না অনেকটাই ধুলো জমেছিল, এখন দেখো কেমন চকচক করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর জন্মাষ্টমীর আগে এইসব কাজগুলো করে নিলে বেশ অনেকটা কাজ এগিয়ে যেতে পারে। আর এই বাসনগুলো কিন্তু আমি মেজে এনেছিলাম, তোমাদেরকে আর দেখালাম না। তো এই কৌটোগুলোর মধ্যে অনেক কিছু ছিল, সেগুলো ফেলে দিয়ে নতুন করে আবার মেজে এর মধ্যে নতুন জিনিস ভরবো। তো এখন এই ভিজে জিনিসগুলোকে শুকানোর জন্য আমি উপর দিয়ে রাখছিলাম। আর এটা না শুকিয়ে গেলে এর মধ্যে অনেক কিছু জিনিস রাখতে হবে, তাই চটপট করে ফ্যানের তলায় এগুলো আমি শুকিয়ে নিচ্ছিলাম এরকম উপর দেওয়ার পর। ঠাকুর ঘর ডিপ ক্লিনের কাজটা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার এই ঠাকুরঘর ডিপ ক্লিনের কাজটা? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্টে জানিও। আর যদি আমার ব্লগটা পুরোটাই ভালো লাগে তাহলে লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এইটুকু, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো।